যুদ্ধের সময় একজন সৈনিকের কাছে কি কি জিনিসপত্র থাকে, আজ আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন তো? একজন সৈনিকের মুখেই শুনে নিন যুদ্ধের সময় তার কাছে কি কি জিনিসপত্র থাকে।
এটা হচ্ছে পাউচেস, ঠিক আছে? এর মধ্যে অ্যামনেশন থাকে। যখন যুদ্ধের সময় বা এর সময় যখন এটা আমাদেরকে ক্যারি করতে হয়, তখন এর মধ্যে লোডেড ম্যাগজিন যেগুলো থাকে সেগুলো এর মধ্যে রাখা হয় সেফলি। ম্যাগজিন থাকে বেসিক্যালি AK-47 অথবা ইনসাস রাইফেলের ম্যাগজিনগুলো এর মধ্যে আসে। যদি কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট রাখতে হয় তাহলে তার জন্য এই জায়গাটা দেওয়া আছে, ঠিক আছে?
একজন সৈনিকের বেসিক নিড এই ব্যাগটার মধ্যে থাকে, এটাকে পিট্টু ব্যাগ বলা হয়।
যুদ্ধের সময় কি হয়, তখন রাশন, খাবার যোগান বা অ্যামনেশন গাড়ি মারফত বা হেলিকপ্টার মারফত পাঠানো যায় না। তখন আমাদের যে নিজস্ব দরকারি জিনিসপত্র আছে সেগুলো এতে ক্যারি করা হয়, অ্যামনেশন এবং খাবার দাবার ক্যারি করা হয়। কী কী থাকে আমি প্রথমে বলে দিই। এরকম একটা মাল্টিপারপাস মিষ্টিন বলে একে, এটা মাল্টিপারপাস, এর মধ্যে কুকিংও হবে, খাওয়াও যাবে। এই যে হ্যান্ডেলটা আছে, এইভাবে ধরে রান্না করতে হবে, দুটো আছে।
এটাকে কিভাবে ফোল্ড করে ব্যাগের মধ্যে রাখা হয় সেটা একবার দেখে নিন।
এরপর আসছে জলের বোতল। এটার ক্যাপ এবং মাল্টিপারপাস, এটাকে ধরে খাওয়াও যাবে, জল খাওয়া যাবে এর মধ্যে, এবং এর ঢাকনার কাজও করবে। এটা অনেকটা আমরা ছোটোবেলায় যখন স্কুল যেতাম তখনকার মতো বটল। এর মধ্যে 1 লিটার জল আসে। এরপর থাকে লাইন বেডিং বলে একে। বেসিক্যালি একটা দড়ি যা মাল্টিপারপাস অনেক কাজেই লাগে, টেন্ট বাঁধার জন্য অথবা কোনো জায়গায় সেট আপ তৈরি করার জন্য দড়ি কাজে লাগে, তো এটাও থাকে ব্যাগের মধ্যে। শুলেস, এর মধ্যে স্নেক বাইট কিট ক্যারি করা সম্ভব নয়, তো যেমন কোনো জায়গায় সাপ কাটলে যাতে বিষটা ছড়িয়ে না পড়ে এই জন্য টাইট করে বাঁধন দিতে হয়, সে তার জন্য কাজে লাগে এটা, ওই জন্য এটা রাখা হয়। একজোড়া সক্স, অনেক সময় জলের মধ্যে জুতো চলে যায় বা জলের মধ্যে দিয়ে যেতে হয়, তো পিটি শুজ। আর থাকে একটা টাওয়াল। এর মধ্যে ড্রাই রেশন থাকে, খাবার বানানোর জন্য যে যতটুকু ড্রাই রেশন প্রয়োজন, চাল ডাল বলো বা লবণ চিনি বলো, এর মধ্যে থাকে দুই সাইডে।
আপনারা সকলেই জেনে থাকবেন যে আর্মিদের প্রত্যেক দিন 4টের সময় পিটি প্র্যাকটিসের জন্য যেতে হয়, এটা বাধ্যতামূলক। তো মাঝে মাঝে এই পিটি প্র্যাকটিসের মধ্যে এমন একটা পিটি হয় যেটাকে ভিপিটি বলা হয়। এই বিপিটি বেসিক্যালি এই ইকুইপমেন্টগুলোকে সঙ্গে নিয়েই রানিং করতে হয় এবং রানিংটা হয় 5 কিলোমিটার, যেটা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। এইটুকু ব্যাগের মধ্যে একজন সৈনিক কত কিছু ক্যারি করে। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সকলে খুব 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 ভালো থাকবেন।